আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, সকাল সময় সকালে খাবার এবং মেডিসিন যে পানিতে দেওয়া দরকার সেগুলো সব দিয়েছি, হয়ে গেছে। এখন তো যাক, এখন যেটা করব আমি সকালে উঠে, এটা বুডার ঘর চলতেছে, বুডার ঘরে সব দিক দিয়ে সেফটিক রাখতে, মানে তাদেরকে একবারে চেক, মানে কি বলবো, খুব একেবারে যত্ন করে রাখতে হয় সব দিক দিয়ে। বুডার কন্ট্রোল, মেডিসিন কন্ট্রোল, পানি, খাবার, পাখিকে দেখাশোনা, সব মিলাই। সেই সাথে আর একটা কাজ করতে হবে প্রতিদিনের জন্য, বুডার চলা অবস্থায় প্রতিদিনের জন্য সকালের দিকে, অন্য সময় তো করবেন, কেউ আপনার খামারে আসলো, পাখিগুলো দেখতে চাচ্ছে, অথবা আপনি বাইরে আপনার পরিচিত কোনো আত্মীয় আসলো দেখলো, তো তাদেরকে যখন খামারের ভিতরে ঢোকাবেন বা নিয়ে আসবেন, তখন বিশেষ করে আপনি সবসময় স্প্রে ব্যবহার করবেন। সেটা হচ্ছে জীবাণুনাশক স্প্রে ব্যবহার করে তার টোটাল শরীরে এবং পায়ের পাদানিতে সবকিছু মিলে, হাতে মিলে, পোশাকে মিলে তারপরে খামারে ঢোকাবেন। এতে থেকে আপনার পাখি আপনার ঘর নিরাপদ থাকবে। এটা অবশ্যই করবেন। বিশেষ করে রানীক্ষেত ভ্যাকসিনগুলো কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ায়, বাতাসের মাধ্যমে ছড়ায়, বিভিন্নভাবে আপনার ঘরে এরকম ভাইরাস ঢুকে যেতে পারে। আর যখন ঢুকে যাবে তখন কিন্তু আপনার মারাত্মক ক্ষতি হয়ে যাবে। যার জন্য প্রতিদিনের জন্য বিশেষ করে বোর্ডার ঘরে এগুলো তো করবেনই, কাউকে যখন বোর্ডারের মধ্যে ঢোকাবেন, নিয়ে আসবেন, বাইরে কেউ আসলো তখন তো করবেনই। বিশেষ করে নিজের নিজেও প্রতিদিন সকালে উঠে আপনি ঘরে যখন খাবার টাবার দিয়ে হয়ে যাবে, আপনি এরকম স্প্রে, এখন আমি এটা আপনার জীবাণুনাশক মিশানো আছে, এই স্প্রে দিয়ে আপনি টোটাল ঘরটা আপনি স্প্রে করে দিবেন। কারণ হচ্ছে এজন্য করবেন, কারণ আপনি কোনো সময় খাবার দিতে ঢুকছেন কোনো জায়গায় থেকে এসে, সব সময় তো আপনি স্প্রে ভুলে গেছেন, করতে পারেন নাই, আপনার পরিবারের হোক, ছেলে মেয়ে হোক, কোনো সময় ঢুকে গেছে, এইটা আপনি নজরে আনতে পারেন না, খেয়াল আনতে পারেন না। এই জন্য সকালে উঠে এবং সন্ধ্যার সময় যেটা করবেন সেটা স্প্রে দিয়ে প্রত্যেকটা ঘরে আপনি মেরে দিবেন। পুরো প্রত্যেকটা পাখির এরভাবে শরীরে, এরভাবে প্রত্যেকটা ঘরে জায়গাতে স্প্রে করে দেবেন। বিশেষ করে এরকম। আর এই স্প্রেটা যদি পাখির শরীরে পড়ে বা পাখির পানির ভিতরে পড়ে কোনো ক্ষতি নাই, কারণ আহ কুয়াশার মতো করে এভাবে করে দিবেন। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় করে দিবেন, এতে আপনি সেফটি থাকবেন। কারণ কাউকে যখন ঢোকাবেন তো অবশ্যই এটা এভাবে করাবেন। তারপরে নিজের জন্য সকালের দিক যখন আপনার বাচ্চার ঘরে ঢুকবেন, বিশেষ করে যে পা, যেদিক দিয়ে পা পড়ে বেশিরভাগ সেদিকে এভাবে করবেন। কারণ আপনি কখন অজান্তে ঢুকে গেছেন, স্প্রে করেন নাই, অথবা কেউ আপনার পরিবারের কেউ ঢুকে গেছে, আপনি এগুলা খেয়াল করতে পারেন নাই, সেক্ষেত্রে পা থেকে পায়ের যে স্যান্ডেল থাকে এ থেকেও বাহিরের যে জীবাণু এগুলা আপনার এই ঘরের ভিতরে প্রবেশ করে যেতে পারে, আপনার অজান্তে এগুলো হয়ে যেতে পারে। যার জন্য প্রতিদিনের জন্য প্রতিদিনের জন্য সকালে উঠে ঘরে আসার পরে খাবার পানি দেওয়ার পরে এগুলা ফ্রেশ করে দিবেন, এগুলো করে দিবেন। আর সন্ধ্যার দিকে যখন সন্ধ্যা খাবার টাবার দেওয়া শেষ হয়ে যাবে তখন এটা করবেন, তাহলে আপনি সেফটি থেকে গেলেন, আপনার পাখিগুলো নিরাপদে থেকে গেল, আপনিও ইয়ে থাকলেন। তো প্রত্যেকটা জায়গায় এটা করবেন, এটা বেশি খরচ লাগে না। খাবারের বস্তা তো দিয়ে দিবেন, আর একটা জিনিস যেখানে আপনি হাঁটবেন পা দানিতে এই জায়গাটা দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে অবশ্যই এগুলা করবেন। এগুলো যখন করবেন আপনার কোয়েল ঘর, কোয়েল পাখি ভালো থাকবে, সুস্থ থাকবে। কারণ ছোট্ট ভুলের কারণে বড় ক্ষতি হয়ে যাবে। মানুষজন বাইরে থেকে যখন ঢুকবে বা আপনার চোখের সামনে বাড়ির কেউ ঢুকলো, তখন আপনি দেখে শুনে তাকে গোটা শরীরটা স্প্রে করে দিয়ে আপনার খামারে ঢুকালেন। কিন্তু আপনি যখন থাকলেন না, অথবা আপনার অজান্তে কেউ ঢুকে গেল বা আপনার একটা ছেলে ঢুকে গেল, আপনার পরিবার ঢুকে গেল, তো বাইরের স্যান্ডেল পরে যখন ভিতরে ঢুকলো তখন ওই স্যান্ডেলের থেকে আপনার বিভিন্ন জীবাণু বাহির থেকে ভিতরে আসতে পারে। তো যে রাস্তাগুলো যেগুলোতে চললো হয়তোবা, তাহলে আপনি প্রতিদিন সকালে যদি এটা করেন বা সারাদিনের মধ্যে যেটা হয়েছে যদি সন্ধ্যার দিকে এটা করেন, তাহলে এই ঘরটা ভাইরাস মুক্ত থেকে গেল। এটা করবেন, এই জন্য এটা যদি করেন আপনার জন্য অনেক ভালো। আপনার একটু কষ্ট কষ্ট মনে করবেন না, বুড়া চলা অবস্থায় এগুলো আপনারা খেয়াল রাখবেন। আর এর পানি যদি আপনি যে যে কুয়াশার মতন এটা করে দিচ্ছেন, কুয়াশার মতো করবেন, পাখির শরীরে যায়, পাখির পানির মধ্যে যায়, সমস্যা নাই, ক্ষতি নাই, উপকার আছে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।